আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, মিনি ব্লগ। শুক্রবার আসলেই সবার ঘরে ঘরেই ভালো মন্দ খাওয়ার ধুম পড়ে যায়। তেমনই শুক্রবার জুম্মার দিন একটু ভালো মন্দ তো খেতে হবেই। ঘরে যখন পুরুষ লোকেরা আসে থাকে আর বাচ্চা কাচ্চারা ছুটির দিন ঘরে থাকে, একটা তো ভালো মন্দ রান্না করাই লাগে। তো আমার বাচ্চারা আবার গরুর গোসের থেকে মুরগির গোস্ত খেতে বেশি পছন্দ করে, তার জন্য আজকে মুরগির গোস্ত এই রকমের করে সব মশলা দিয়ে মাখায় ম্যারিনেট করে যদি নেই তাহলে খেতে বেশি ভালো লাগে। হাজব্যান্ড খেতে চেয়েছে, আর তা আমি করব না তা তো হতেই পারে না, কারণ একটা পুরুষ লোক তার মায়ের কাছে প্রথম আবদার করে খাওয়ার জন্য, পরে তার স্ত্রীর কাছে। হাজব্যান্ডের আবদারে রান্না করলাম চিকেন, এই রকমের করে ম্যারিনেট করে রান্না করলাম। এই রকমের করে ম্যারিনেট করে চিকেন ও খুব পছন্দ করে। আজকে পোলাও রান্না করব আর চিকেন রান্না করব। আমার হাজব্যান্ড আবার আমার সব পূরণ করে, আমি যেটা খেতে চাই ও আবার আমাকে এনে খাওয়া, তাহলে আমারও তো উচিত ও যেটা পছন্দ করে সেইটা ওকে খাওয়ানো। এই তো গরুর মাংস রান্না করে নিই, মুরগির মাংস রান্না করেছি, গরুর মাংস আবার খেতে চায় না আমার বাচ্চারা। একটু আলু দিয়ে দিয়েছি, বাচ্চারা আবার একটু আলু পছন্দ করে, তার জন্য একটু আলু দিয়েছি চিকেনের মধ্যে। এরকমের করে আপনারাও রান্না করে দেখতে পারেন, খেতে মজা লাগে। পোলাওটা দেখেন, আমার পোলাওটা আবার খুব ঝরঝরে হয়েছে। আজকে এর মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।